আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও খুব ভালো আছি। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরানো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আজকের আমার রেসিপি শুরু করছি। কচু পুঁইশাক আর চিংড়ি দিয়ে এই রেসিপি, অনেক পুরানো রেসিপি। তো আমি কিভাবে বানাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপরে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর এখানে জিরে কিছুটা বেটে নিয়েছিলাম, এটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ। এটা দিয়ে আমি হালকা আঁচে একটু ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে আমি এটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজা আমি আর দেখালাম না, যেহেতু এ অনেক পুরানো রেসিপি, সবাই জানেন। তবে আমি কিভাবে বানাই এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিভাবে বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি গরম পানি পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি। কচুতে অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কচুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো পানিটা দেওয়া হয়ে গেছে, আমি 15 মিনিটের মতো রান্না করে নেব। রান্না করে এবার ফিরে এলাম, রেডি হয়ে গেছে পুঁইশাক চিংড়ি আর কচুর রেসিপি। এইভাবে আমরা বাড়িতে বানাই, আপনারা কিভাবে বানান অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত। এইরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আল্লাহ হাফেজ।